রান্নায় ব্যঞ্জন চ্যানেলে আপনাদের স্বাগত। আজ জলখাবার বা ব্রেকফাস্ট তৈরি করব, খুব সুন্দর রেসিপি। এর জন্য নুডলস নিয়েছি, এই নুডলস আর আরও উপকরণ নিয়েছি। এই যে নুডলসগুলি কি করব দেখাচ্ছি। নুডলসগুলি এভাবে ভেঙে নিচ্ছি। জল দিয়ে, রাইস ব্র্যান অয়েল দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি, তাহলে ঝরঝরে থাকবে নুডলসগুলি সেদ্ধ হওয়ার পর। এভাবে তেলটা মাখিয়ে নিলাম। এই যে 2 মিনিটও সময় দেয়নি, এগুলি সেদ্ধ হয়ে গেছে। এর বেশি সময় দিলে কিন্তু সব জড়ো হয়ে যাবে, ঝরঝরে থাকবে না। এর জন্য 1 থেকে 1.5 মিনিটের মধ্যেই এই নুডলসগুলি হয়ে যায়। এখন ঠান্ডা করতে দিয়েছি। এখন এগুলি আরও একটু কেটে নিচ্ছি, যেহেতু পকোড়া হবে একটু কেটে নিতে হবেই, এর জন্য কেটে ঠান্ডা করছি। 1 কাপ বেসন নিলাম, ফুলকপি কেটে দিলাম ছোটো ছোটো টুকরো করে, ক্যাপসিকাম দিয়ে দিলাম ছোটো ছোটো টুকরো করে, টমেটো কেটে দিলাম বিচি ফেলে দিয়ে, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, টেস্ট হবে, রসুন কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, হলুদ দিলাম, নুন দিলাম আন্দাজ করে, মশলাতেও নুন আছে এর জন্য নুনটা অল্প দিয়েছি, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখন একটু মেখে নেব। এই কাপ দিয়ে জল নিয়েছি, প্রয়োজনে জলটা দিতে হচ্ছে, প্রয়োজনে আবারও জল দিতে হতে পারে। সব উপকরণ শুধু আঙ্গুল দিয়ে মিশিয়ে দিচ্ছি আর অল্প অল্প জল দিয়ে একটা সুন্দর মণ্ড তৈরি করছি, বা ব্যাটারও বলা যায়। এখন ম্যাগির কোম্পানির নুডলসের মশলাটা দিয়ে দিলাম, খুব ভালো লাগবে। এখন এই মশলাটা মেখে নেব, মেখে না মানে মিশিয়ে নেব। সব উপকরণ সুন্দর করে মিশিয়ে নিলাম। এখন তড়কা প্যান নিলাম, ননস্টিক ফ্রাই প্যানে, এটাতে তেল মেখে নুডলসের ব্যাটারটা দিয়ে দিলাম। গোল গোল করে দিচ্ছি, তাহলে গোল হবে। কিছুক্ষণ পর 5 থেকে 7 মিনিট পর এভাবে উল্টিয়ে দিচ্ছি। এই যে কি সুন্দর হয়েছে নুডলসের পকোড়া।
খুব উপকারী খাবার। ক্যাপসিকাম আছে, পেঁয়াজ আছে, টমেটো আছে, ফুলকপি আছে, সবগুলি অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত খাবার। এখন ননস্টিক ফ্রাই প্যান নিয়ে তেল মাখিয়ে নিচ্ছি। তারপর এই ব্যাটারটা দিয়ে দিচ্ছি গোল করে। একসঙ্গে দুটো কি তিনটি করা যাবে, এর জন্য ননস্টিক ফ্রাই প্যান নিয়ে করছি। লো ফ্লেমে আছে, ঢাকা দিয়ে দিয়ে করব, কারণ এগুলি সেদ্ধ হবে। আর ধনেপাতা সেকেন্ড ব্যাচের জন্য নিয়েছি। ধনেপাতাটা এই নুডলসের মণ্ডর সঙ্গে ভালো করে মিশিয়ে দিলাম। এখন এগুলি যে ননস্টিক ফ্রাই প্যানে দিয়েছিলাম, 5 থেকে 7 মিনিট পর উল্টিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিচ্ছি, তাহলে ফ্রাইটা ভালো হবে। বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে। এভাবে উল্টিয়ে দিলাম। আমার চ্যানেল রান্নায় ব্যঞ্জন যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকুন, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। আর বেল আইকনটা অবশ্যই প্রেস করুন, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এই যে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে তৈরি করে নিচ্ছি। বাচ্চাদের পছন্দ, বয়স্কদের পছন্দ নুডলস পকোড়া। একটু লালটি লালটি হয়ে ভাজা হবে। এই যে সুন্দর লালটি লালটি ভাজা হয়েছে, এখন তুলে নিলাম। এভাবে তৈরি করে নিলাম সুস্বাদু জলখাবার। এই যে উপর থেকে ক্রিস্পি, ভেতর থেকে সফট, মুখে দেওয়া মাত্র খুব ভালো লাগে। এভাবে তৈরি করে নিলাম নুডলস পকোড়া। আপনারা সুস্থ থাকুন। ধন্যবাদ।